আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে ফায়ার অ্যালার্ম। অর্থাৎ এখানে যদি আগুনের তাপ স্পর্শ হয় তাহলে আমাদের অ্যালার্মটা বাজবে। তো এই প্রজেক্টটা আমরা কিভাবে বানিয়েছি এবং কি কি পার্টস এখানে প্রয়োগ করা হয়েছে A to Z আপনাদেরকে দেখা হবে। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা দুইটা BC547 transistor ব্যবহার করেছি। আর এখানে আমাদের কাছে 120 ওহমস মানে 220 ওহমস রেজিস্টার না থাকায় আমরা দুইটা রেজিস্টার সিরিজে কানেকশন করে 220 ওহমস রেজিস্টার বানিয়ে ফেলেছি। আর এখানে 4007 ডায়োড ব্যবহার করেছি, এটা হচ্ছে 1 ওহমস 1 মেগা রেজিস্টার এখানে ব্যবহার করেছি। তো প্রথমে আমি কানেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ইমিটার বেস কালেক্টর, পরেরটা হচ্ছে ইমিটার বেস কালেক্টর। দ্বিতীয় ট্রানজিস্টরের ইমিটার আমরা প্রথম ট্রানজিস্টরের বেজের সাথে আমরা কানেকশন করেছি এবং দুইটা ট্রানজিস্টরের কালেক্টরে আমরা শর্ট করে একটা 220 ওহমস রেজিস্টার একটা ডায়োডের সাথে প্লাস সাইডে লাগিয়ে বরাবর আমরা প্রথম ট্রানজিস্টরের বেজে লাগিয়ে দিয়েছি, আর দ্বিতীয় ট্রানজিস্টরের বেজে লাগিয়ে দিয়েছি এবং প্রথম ট্রানজিস্টরের ইমিটার বরাবর আমরা ব্রাউজে লাগিয়ে দিয়েছি। আর আরেকটা হচ্ছে এখানে আমরা এই আরেক মাথা আমরা বেজ থেকে আমরা নিয়েছি, ঠিক আছে। এখন আমরা কানেকশন দিব, এখানে প্লাস কানেকশন দিব আর এখানে হচ্ছে মাইনাস কানেকশনটা দিব এই যে জায়গায়। তো কানেকশন দেওয়ার পর দেখেন কিভাবে এটা চলে আর কি। তো আমরা কানেকশন দিছি, দেখতে পাচ্ছেন আমাদের এটা কানেকশন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি বোঝার স্বার্থে আওয়াজ করব না, কারণ আওয়াজ করলে মাইকের আওয়াজটা আপনারা শুনতে পারবেন না। তো আমি এখানে আলো আমি আগুন দিলাম, দেখেন। একটি মাত্র ডায়োড দিয়ে আমরা এই কাজটা করেছি। আপনারা এই ডায়োডটা টেম্পারেচার অর্থাৎ হচ্ছে হিট কন্ট্রোলার হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ।